কি
হ্যালো, আপনাকে কিছু কথা বলার ছিল,
কি কথা বলার ছিল? কাঁদতেছস কে?
কিভাবে বলবো?
বল, কি বলবি বলে ফেলা, তাড়াতাড়ি বল।
হ্যালো ভাই আমাকে প্রতিদিন ডিস্টার্ব করে, খুব জ্বালাতন করতেছে।
ডিস্টার্ব করে জ্বালাতন করতেছে, কি করে?
ভাইয়া প্রতিদিন আমার রুমে যায়। ভাইয়া
রুমে যায় তো যাইতে পারে, রুমে গিয়ে কি করে?
ভাইয়া আমার সাথে শারীরিক সমস্যা।
কি? এই তোর তো কলিজাটা বুক বাড়া রে, আমার পোলার নামে কমপ্লেন। পুরা এই গ্রামের ভিতরে একশো পোলার মধ্যে আমার একটা পোলা কোনোদিন কোনো কমপ্লেন শুনে নাই। হ্যাঁ, হাই হাই হাই, তুই আমার পোলার নামে ক্লেম দিতে যাস, আমি তোরে কি কি করলাম? আমি তো ছোটোকাল থেকে লালন পালন করে বড় কইরা কি আমি কি কাল ছাপ পুষলাম? হ্যাঁ,
বিশ্বাস করেন খালু, আপনি আপনি পরীক্ষা করতে পারেন, যে কোনোভাবে পরীক্ষা করতে পারেন।
এই আমি কি পরীক্ষাটা করবো? তুই আমার বুঝাস পরীক্ষা করবো?
বিশ্বাস করেন খালু, আপনি বিশ্বাস করেন ভাই আমার প্রতিদিন আমার সাথে শারীরিক সমস্যা ইয়া করে।
এই এই উঠ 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 উঠ
আপনি আমার যে কোনো শাস্তি দিতে পারেন, আগে আপনি পরীক্ষা নেন।
আই উঠ। তোর কথা হই না তো আমার মাথাটা চক্কর মারছে একটা। এই কয়টা বাজে যায়?
রাতে দেড়টা বাজে।
রাইতে দেড়টা বাজে যায়। এটা সত্য ঘটনা তো? আর যদি মিথ্যা হয়?
আপনি যে শাস্তি দেবেন আমি মানতে রাজি আছি।
তাই ঠিক আছে, তুই যা, তুই যা, আমি দেখতেছি, যা।
জি
আল্লাহ গো। এই কই যাস?
এই তো ভার্সিতে যেতেছি।
ভার্সিটি যাইতেছস?
হ্যাঁ,
তোর নামে যে কমপ্লেন শুনতাছি, ঠিক আছে? সময় থাকতে সোজা হয়ে যা। কে কইছি বুঝছস? ভালো হয়ে যা। কথাটা কিন্তু মাথায় যেন থাকে।
দরজা লাগাই যান।
লাগাবো না তবে যাও।
ঘুমাই গেছে মনে হয় আজকে, ঘুমাই গেছে।
ভাইয়া আপনি
আরে তুই কি তোর সমস্যা কি? এত এত সমস্যা কি তোর?
আপনি এই জায়গায় আসছেন কেন?
কেন আসছিস জানোস না? তোর বিয়ে করবো বলছি তো। হ্যাঁ,
ভাই আমাকে বিয়ে করানো লাগবে না, আপনি এখান থেকে চলে যান।
আরে আজকে তাড়াতাড়ি চলে যাবো, তাড়াতাড়ি চলে যাবো।
ভাইয়া প্লিজ আপনি এখান থেকে চলে যান, আমি কিন্তু খালুকে ডাক দেবো,
পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, প্লিজ প্লিজ প্লিজ, পাঁচ মিনিট আজকে। খালুটা দিবি মানে? গলা চেপে দেবো, খালুটা দিবি মানে কি? হ্যাঁ, এত চিল্লাস কেন?
আমি খালুকে ডাক দেবো, আপনি এখান থেকে চলে যান প্লিজ প্লিজ প্লিজ।
হুম, আজ নিচে কর, চিল্লাবি না, একদম চিল্লাবি না।
ভাই আপনি আপনি আমার সাথে এরকম করেন না প্লিজ ভাইয়া,
হুম, কিসে তাড়াতাড়ি চলে যাবো আজকে, সময় নেবো না আজকে, প্লিজ।
আপনি এখান থেকে চলে যান, দোহাই লাগে
প্রতিদিন জ্বালাস কেন তুই আমার? প্রতিদিন জ্বালাস, বুঝছোস? যে শোন, কিসের ভাইয়া?
ভাইয়া।
হ্যাঁ,
ভাইয়া প্লিজ আমার সাথে এরকমটা করবেন না
কি করবো না তোর সাথে? বলছেন তাড়াতাড়ি চলে যাবো।
ভাইয়া প্লিজ।
বাজে কটা? এই টাইম তো হয়ে গেছে।
এই কি সমস্যা?
ভাইয়া প্লিজ প্লিজ ভাই আমাকে ছাড়েন
হ্যাঁ একটু একটু প্লিজ। আর তুই প্রতিদিন আমার জ্বালাস, প্রতিদিন আমার জ্বালাস,
ভাইয়া, ভাইয়া প্লিজ ছাড়েন ভাই,
প্লিজ। না ছাড়বো না আজকে তোরে।
ভাইয়া প্লিজ এরকমটা করে না, ছাড়েন
হুম কেন ছাড়বো বলছি না তাড়াতাড়ি চলে যাবো আজকে।
ছাড়েন বলছি ভাইয়া। আপনার দোহাই লাগে, আপনি এখান থেকে চলে যান প্লিজ
না যাবো না। কেন যাবো? হ্যাঁ
ভাইয়া, প্লিজ যান এখান থেকে, আমার ছাড়েন ভাই,
না ছাড়া যাবো না আজকে। প্রতিদিন জ্বালাস, প্রতিদিন জ্বালাস।
ভাইয়া যান ভাইয়া, প্লিজ ছাড়েন আমাকে প্লিজ ভাইয়া, এরকমটা করবেন না ভাইয়া।
একটুখানি একটুখানি বুঝছিস না, একটুখানি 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 একটুখানি
ভাইয়া।
এই কি করতেছিস না? হ্যাঁ, ওই মেয়েটা আমাকে বলছে, আমি বিশ্বাস করিনি। হ্যাঁ, তুই প্রতিদিন এই মেয়েটার সাথে এরকম করস, অথচ মেয়েটারে মেয়েটা সারাদিন কত ক্লান্ত, কত কষ্ট করে আমার এই সংসারটা লাগিয়া, আর তুই এই মেয়েটার সাথে এগুলো করস।
কিছু না,
হ্যাঁ, এই বেয়াদব। হ্যাঁ, বোঝার চেষ্টা কর মানে, বোঝার চেষ্টা কর মানে কি?
বুঝার চেষ্টা করেন
কি বুঝাবি তুই আমারে? আমি তো সচক্ষে দেখলাম নাকি এই মেয়েটা আমার সাথে কানতে কানতে বলছে, আমি বিশ্বাস করি নাই যে আমার ছেলেটা এরকম হইতে পারে না, আমার ছেলেটা ভার্সিটিতে পড়তেছে।
না।
হ্যাঁ, বেয়াদব ছেলে। হ্যাঁ, আমি তোর এই এই মানুষ করতেছি। তাই চল, ওঠ ওঠ, এই ওঠ, তোমারে বুঝছো তুমি
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, বুঝছেন? আর করবো না, ভুলেও আর হবো না, আর হবো না, আর হবো না।
কালকে তোর বিয়ে মেয়ের সাথে
কিসের দিয়ে আমি কার আমি আর বিয়ে করতে পারবো না,
বাথরুমে থাক আর বিয়ার প্রিপারেশনে, ঠিক আছে? সারাইতে বাথরুমে থাকবে। বিয়াদব পোলা। আয় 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 আয়, বিয়ে করবি বল, আয় বস।
আমি বিয়ে করবো না। আরে আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, ভুলে গেছে আমার।
কাজী সাহেব, এই যে এনে যা আছে এটা আগে আগে রেডি করেন আপনি। আমি সব বাইরে এনে দেওয়া আছে, সব কিছু আছে, আপনি রেডি করেন। ভয় নেই,
আমি বিয়ে করবো না, ভুল ভুল হয়ে গেছে আমার, আকাম করাটা উচিত হয় না
আয় তুমি বসো।
মানে বিয়ে করাইবেন?
আমার।
বিয়ে করবি না মানে তোর বাপ করবো বিয়া, তুই করবি না মানে?
আপনি করেন, আমি করবো না,
আকাম করার সময় মনে ছিল না? ভয় না,
ভুলে গেছে আমার।
একেবারে না
এই কাম আমার ভুলে হবো না, আমি বাদ দেন না। কাজের মেয়ে, কাজের মেয়ে বিয়ে করবো কেমন আমি?
ভয় না। কাজের মেয়ে রেখে কাজের মেয়ের আকাম করার সময় মনে ছিল না? হ্যাঁ,
দেন কেমন কি
একদম চুপ বল। কাজী সাহেব যেভাবে আছে রেডি করেন আগে, তা দ্রুত করেন।
বা ভুলে যান না বিষয়টা, বাবা দেন টাকা পয়সা দিয়ে বিদায় করে দেন।
আমি কিন্তু চাইতেছি না কাজের সামনে সামনে তোর গাদ দিই, ঠিক আছে? ভয় না,
আচ্ছা কাহিনী কি, মানে বিয়ে করাইবেন জোর করে,
জোর করে করে যেমনি করে এমনি করুন। আপনি আপনাকে লেখেন তো, তালাক দিলে আমি বুঝবো।
পরে যদি তালাক দিয়ে দেয়?
ওর ও তালাক দিব, ওর বাপের এত সাহস আছে, ওর বুকের পাটা কত সাহস, দেখবো আমি কিভাবে তালাক দিয়ে আপনাকে বিয়ে বিয়ে করান।
মেয়ে তোমার সমস্যা নেই তো না?
আমার সমস্যা, মেয়ের সমস্যা না, আমি মেয়ে বিয়ে করবো না।
বল, তুই করবি না মানে? তুই করবি না কে?
আচ্ছা ঠিক আছে।
আকাম করার সময় তোমার মনে
আরে বিয়ে তো করণই লাগবো তাই না? সমস্যা কি, বিয়ে করে ফেলান, করে ফেলাইলে তো হয়, বিয়ে তো করতে হবে নাকি?
ও এখন কাজের মেয়ে দিকে তোমার আনিজি ফিল হইতেছে। আর কাজের মেয়ের কাছে যে সময় তুমি যাইছিলে সময় মনে ছিল না তোমার? হ্যাঁ, যে আমার এরকম একটা কিছু করতে পারে?
দেন না, শুধু টাকা পয়সা দিয়ে শুধু ব্যবস্থা করে দেওয়া যায়, বাগায় দেওয়া যায়। আমি মেয়ে ওরে বিয়ে করবো না, পরে আমি সম্ভব না।
চোখ চাপবো
ইয়া দেন মোহর কত করবো?
দেন মোর আপনি পাঁচ লাখ দেন।
পাঁচ লাখ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ লাখ লাগে, বাড়ি ঘর সব লিখে দেবো।
পাঁচ লাখ কাজে মেয়ের আপনি এত কিছু দিবেন কি লিগা?
কাজের মেয়ের কি লিখে দিব? কাজের মেয়ের সাথে যখন তুমি আমার কিন্তু আর কাজের সামনে কোনো কথাই কয়েস না, ঠিক আছে? কি করবো না,
এই আচ্ছা মেয়ে সাক্ষী তো লাগবো, সাক্ষী।
সাক্ষী সুক্ষী সব আমি ব্যবস্থা করে দিব, আপনি আগে বিয়েটা করান, ঠিক আছে?
আচ্ছা
লাগে আমি কালকে এসে আপনার সাক্ষী দিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে। শুনেন, বিয়ার শাদী হয়েছে আল্লাহর হাতে, ঠিক আছে? বিয়ে তো করতে হইব, প্রত্যেক মুসলমানদের জন্য বিয়ে করা হয়েছে ফরজ, ঠিক আছে? তো বিয়েতে তো করতে হইব, করে বলেন যেহেতু বাবা বলতেছে,
এটা আমার ইচ্ছার বিরুদ্ধে দিতেছে, বুঝার চেষ্টা করেন।
বাবা যেহেতু বলতেছে এখানে,
আমি বিয়ে রাজি না। আমি
তুমি রাজি না? হ্যাঁ কাজী সাহেব, আমি কইবার চাই না, বুঝছেন?
হ্যাঁ
কইবার গেলে আমার নিজের কপাল নিজের না, নিজের তো নিজের বুকে পড়ে। আমি কইবার চাই না। এই মেয়েটার আমি কাজে আনছিলাম, আমার ঘরে লালন পালন করছি ছোটকাল থেকে, লাস্টে এই মেয়েটার সাথে এখন কহে আমি বিয়ে দিব না। হ্যাঁ, আমি কি এটা খারাপ করতেছি? এই মেয়েটার কে কে গ্রহণ করবে?
ছেলে মোহাম্মদ ফয়সাল তালুকদারের সাথে পাঁচ লক্ষ টাকা মহারানা ধার্য করিয়া ওর উপরে পঞ্চাশ হাজার টাকা উশিলার্থে হাজিরান মজলিসে বিবাহের জন্য রাজি থাকলে আপনি বলুন কবুল। আপনি কবুল বলেন,
কবুল
আরেকবার বলেন, আরেকবার।
কবুল কবুল।
আলহামদুলিল্লাহ। এবার আপনি শুনছেন তো না?
সময় এখন আছে, দেখেন না
সময় এখন আছে, আমার কাছে তো সময় নাই। তোমার কাজটা করার সময় মনে ছিল না যে আব্বা তো এরকম, আব্বা তো ছাড় দিবে না। হ্যাঁ,
কোন ভুলটা করলাম।
আপনি একটু শুনেন। হ্যাঁ, আমি নিজে উপস্থিত সাক্ষীগণের সম্মুখে মোসাম্মদ রূপালী বেগম, পিতা কালু মিয়া, সোনাপাড়া গ্রাম, রাসেলপুর থানার পোস্ট অফিস, মোতাপাড়া, বগুড়া জেলার নিবাসী রূপালী বেগমকে পাঁচ লক্ষ টাকা দেনমোহরে পঞ্চাশ হাজার টাকা উশিলার্থে বিবাহিতে রাজি থাকলে আপনি বলেন কবুল।
আব্বা ভুলে গেছে, আব্বা আমি বিয়ে করবো না, আমার ভুলে
তুমি বিয়ে করবে না? হ্যাঁ, তুমি বিয়ে করবে না, তোমার বাপ করবে, তোমার চোদ্দ গোষ্ঠী বিয়ে করবে।
আমার ভুলে গেছে।
আকাম করার সময় মনে ছিল না?
আমি আকাম করবো না, আমি আকাম করবো না, আমি আকাম করবো না, ভুলে গেছে গা।
হ্যাঁ, আকাম আর করবে না। ও ওইটা করার সময় মনে ছিল না? এটা বল, বল কইতেছি, বল ভালো মানুষের মতো বল।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে ভাই? দেখলাম ছেলেরা ছাগলের মতো টাইনা লইতেছেন, ব্যাপার কি?
ব্যাপারটা কি পরে কইতেছে, আপনাকে সাক্ষী সই দিবেন।
কিসের সাক্ষী ভাই বুঝতেছি না।
আরে পরে কইতেছে আমি সবকিছু ভাঙ্গিয়া।
ভাই একটা
আরে ভাই কি করতেছেন পোলার লাগে?
কাজী সাহেব আপনি তাড়াতাড়ি করেন।
আচ্ছা আচ্ছা এই মানে এখানে একটা বিয়ে একটা একটা বিয়ে করাইতেছে আর কি, ওই মেয়ে সাক্ষী দরকার, একজন মেয়ে সাক্ষী দরকার।
কাজী সাহেব বুঝলাম না কিছু। আমি তো মেয়ের
আমার ঘরে কাজের মেয়েটা আপনি চিনেন? দেন তো ওই দিক দিয়ে যাই দেখেন, আমার মেয়ের কাজের মেয়ে এটা, আর আমার পোলা।
রূপালি তো, হ্যাঁ ওরে তো চিনি, রূপালি না আপনার বাসায় কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
তো বিয়ে কি করে দিয়েছেন
বিয়ে কি করাইতেছি পরে কইতেছি আমি সবকিছু ভাঙ্গিয়া, আগে বিয়েটা করেন কাজী সাহেব।
বলেন আলহামদুলিল্লাহ কবুল, বলেন
কই লাগবো?
আমার
বলেন
ভাই? ভাই পোলা কি সব পোলার আপনি মানতেছেন কেন?
পরে কইতে কোন মারতাছি কে? আকাম করছে, আকাম।
ইন্না নিল্লাহ।
এখন বিয়ে করাইতেছি, খারাপ করতেছি আমি।
না ভাই এটা তো কাজ ভালো করতেছেন।
কই কইছি
হ্যাঁ বলেন আলহামদুলিল্লাহ কবুল,
বাবা কও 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 কবুল কও কও বাবা কও।
বলেন আলহামদুলিল্লাহ কবুল, বলেন
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার জীবন
আরো কোয়ানি লাগবো কোন?
না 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 সমস্যা নাই।
আমার জীবনটা শেষ করে দিলাম।
ও জীবনটা শেষ করে দিছি,
ভাই ভাই এমন করেন না, এমন করেন শুভ কাজের মধ্যে ছেলেরা বারবার গায়ে হাত তুললেন না।
আমার আমার লাইফটা ধ্বংস করে দিছে। ভার্সিটিতে পড়াইতেছি, এত বাবা চাচা মানে যা কিছু কোয়া লাগে কই হাতে পায়ে ধরে আমি বুঝাইতে দেখ বাবা এরকম আকাম কিছু করিস না, লাস্টে আমার ঘরের কাজের মেয়ের সাথে।
ইন্না নিল্লাহ ইন্না নিল্লাহ। আচ্ছা কাজী সাহেব আমার সইটা কই করন লাগবো দেখি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ।